হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG ফ্যামিলিতে তোমাদের স্বাগত। আমরা এখন যাচ্ছি ডাক্তার কাছে দিদিকে নিয়ে। এই যে আমাদের ছোট পাগলি এসছে, যে আর আমাদের বড় পাগলি এসছে, ওই যে ওই যে আছিস কি কাটিং। এ বুনু বাইরে বাইরে বসে বস। আর ওই যে আমার দিদি বাইরে দাঁড়িয়ে আছে, ডাক্তার কাছ থেকে আসি, এসে তারপরে তোমাদের সামনে আসবো। এখন রান্না বান্না হবে বন্ধুরা, রাতেরবেলা রান্না হবে হচ্ছে বিরিয়ানি। ছেলেপেলে বলছে বিরিয়ানি খাবে, তো সব কিছু রেডি হয়ে গেছে। চালটা একটু 10টা মিনিট একটু ভিজুক, নাহলে ভালো হবে না। দিদি আবারও এই যে এই রকম মিষ্টি নিয়ে এসছে, এই যে আবার মিষ্টি নিয়ে এসছে কতগুলো দিদি। যাই হোক, তো আমি সব কিছু গুছিয়ে নিই বন্ধুরা, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে মানে মাংস দিদি ধুয়ে দিয়েছে, এই যে মাংসটা ধুয়ে রেডি করে রেখেছে, এই যে এখানে এই যে মাংস ধুয়ে রেডি করে রেখেছে। আর এই হাঁড়িতে চালটা ধুয়ে ঢেকে রেখেছে, ঠিক আছে। আর হচ্ছে মশলা সব কিছু করা হয়েছে, ডিম এনে রেখেছে ওখানে, ওই যে ওটা সেদ্ধ বসাবো, এখনও বসাইনি, এই যে বসাবো। এই মশলা রেডি করে রেখেছি, ঠিক আছে। আর এই এর মধ্যে আলু দেবো, এই যে রেডি করে রেখেছি। তো যাই হোক, এগুলো পরে করছি, ঠিক আছে। তো এখন একটু বসি, তারপরে করছি রান্নাবান্না। এই যে বন্ধুরা আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, বিরিয়ানি হবে। যাই হোক, এদিকে মাংসটা চিন্তা ভাবনা করি, আর এদিকে চালটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার হোক, তার আগে দেখি এই যে পনিরের বড়া করে দিই। বড় মেয়েটা পনির খেতে খুব ভালোবাসে। আর কি হলো, क्या हो गया तुम्हारा बेटी?
कुछ नहीं,
अभी तक नहीं दिया है कुछ।
দেখাচ্ছি আমি।
আরে এরকম করে ঘোরাচ্ছি আর পড়ে যাচ্ছে কতগুলো। এই যে বেসনটা একটু গুলে নিচ্ছি এর মধ্যে।
তানারে তানারে আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ কি হয়েছে, দেখা গেছে,
না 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 না, আমি করে আছি। এটা কার?
ঠিক আছে
ও মোবাইলের কভার। আমি ভাবলাম এটা কোনো একটা মোবাইল।
না বাবা, একটাই জোটে না, আবার কত তেল দিয়ে দিলাম। এবার যাই না, আমি যেভাবে পারি বন্ধুরা আমি সেভাবে বানাচ্ছি জিনিসটাকে, ঠিক আছে। এই যে দেখা যাক,
এই তোমার হাতের চক্করে আমি
সরিয়ে দিলাম, দিয়ে নিয়ে আগে এটা কড়াইতে। হ্যাঁ এই যে দেখা যাক কেমন হচ্ছে, এখনো বলতে পারছি না।
চারিদিকে শুধু ভিডিও আর ভিডিও।
জীবনটাই তো ভিডিও, তাই না বন্ধুরা? ঠিক আছে, এটা বানিয়ে নিয়ে তারপরে আমি আসছি। এই যে বন্ধুরা আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর আমি এই যে পনিরের কি বড়া বলো, পকোড়া বলো, যাই বলো, এই যে এইটা বানিয়েছি পনির দিয়ে। আর এইটা এই যে পনির এভাবে হালকা ভাজা করেছি, খুব বেশি না। আর এই যে পনিরের বড়া, যাই হোক হয়ে গেছে এগুলো। আলুটা ভাজা করে নিই, তারপর মাংসটা বসিয়ে দিই এখানে, ঠিক আছে? আল্লাহ করে গান করছিস। এই যে বন্ধুরা আমার আলুটা হালকা বাদামি বাদামি কালার হয়েছে, নামিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিই, তারপরে মাংস বসিয়ে দেবো।
ভিডিও চালু, আমাকে ডাকি।
বেরেস্তা ভাজা হয়ে গেছে, এই যে রেখে দিয়েছি অল্প করে। আর এই মাংসটা বসিয়ে দিয়েছি, এটা এইভাবে হবে। হাতটা ধুয়ে নিই।
বাহ বাহ, ফুটছে ফুটছে। এই সর তো।
এই যে ফুটে এসছে। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। ওই কাঁচা গন্ধটা চলে গেছে। এবার মাংসটা দিয়ে আমি আর নাড়বো না, মাংসটা দিয়ে 5-7 মিনিট পরে নাড়বো।
বুঝলাম। দাও দাও।
এই যে মাংসটা দিয়ে দিলাম।
তানারে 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 তানা। নাড়বো না এখন আর?
না, এটা আমি এখন নাড়বো না, একটু সময় পরে নাড়বো, এখনই নাড়বো না।
তুমি হাত হাটাও।
হাত তো হাঁটার নাই প্যারেগা বেটা। ঠিক আছে, এখন আমি এটাকে নাড়বো না, বুঝছি? আমি একটু একটু ঢেকে দিয়ে এটা দিয়ে ঢাকবো, আমি আর বাসন বাড়াবো না বাবা। এটা দিয়ে একটু ঢেকে দেবো, একটু কমিয়ে দিই গ্যাসটা, একটু ঢাকা থাক, তার 5-7 মিনিট পরে আমি এটা নাড়বো, ঠিক আছে?
হয়ে গেছে। স্মেল। লা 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 লা।
আবার তোর ওই লালা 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 লালার মধ্যে কি আছে রে গানে?
কেন?
হ্যাঁ, ভূতের গান ওটা,
বাপ মা কয় আমি নাকি ছোটবেলায় ওইগুলো করতাম, এই লালা লুলা।
দেখেছো পানি উঠেছে কেমন? পেঁয়াজের গন্ধটা বেরিয়ে যাবে, এবার হালকা স্মেল বেরোচ্ছে, বেরোচ্ছে তো গন্ধটা? যখন এই ঝোলটা কমে আসবে তখন ওই আলুটা দেবো।
এটা অন্যরকম স্বাদ। বাপ, আমি একদিন ট্রাই করবো।
বিরিয়ানি করলে তো বিরিয়ানিতে অতিরিক্ত মশলা হলে না মশলা মশলা লাগে, যার জন্য এভাবে করলে মশলাটা কম দিতে হবে, সেদ্ধটাও হবে, অল্প ঝোলটা দেবো, ঝোলটাতে নিচে দিয়ে একবারে বসিয়ে দেবো, এই জন্য এভাবে করেছি।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আমি এভাবে রান্না করি বন্ধুরা, তোমরা কে কীভাবে রান্না করো কমেন্টে জানিও। আমি এভাবে রান্না করি বিরিয়ানি যখনই করি, যেহেতু আমার ছেলে বাইরের বিরিয়ানিটা খুবই কম খায়, না খেলেই ভিডিও হচ্ছে, ঠিক আছে। পাশে বাড়ি ভাই বিল্টু দেখো যে আহারে আহারে করছে।
অমন করে কেন?
এ বিল্টু বিল্টু ওই যে অফিসার, কি হলো কি হলো বিল্টু?
নাম শুধু তুলবা না, সব মুখটাও তোলো, মুখটাকে তোলো।
আরে বদমাস, আসবে না ভিডিওর সামনে।
ও क्या सीन है।
এই যে মাংসে আলু দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে নিই, তারপর আবার একটু ঢেকে দেবো, তাহলে যেহেতু নাহলে আলুটা যদি না গলে তাহলে ভালো লাগবে না খেতে, তাই না?
তারপরে আবার যখন লেয়ারিং করবা তখন আমাকে দেখাবে। হ্যাঁ,
বাড়িতে যখনই বিরিয়ানি করি বা আমি যদি কখনো খেতে ইচ্ছা করে, বাবু একটু বিরিয়ানি কিনে নিয়ে আয়, খাবো না মা বিরিয়ানি, ওই বাড়িতে বানালেই বিরিয়ানিটা আমার ছেলে একবার কেন দুবারও খাবে তিনবারও খাবে, তো কিনে নিয়ে আসলে একবারও না, ওর পছন্দ হয় না। বাড়ির বানানো বিরিয়ানিটা ভালোবাসে। ওই বলে মা তুমি যেমন করে বানাবো আমি তেমন করেই খাবো। ঠিক আছে বেটা, তুমি খেলে আমি বানিয়ে দিতেই পারবো। তো সেদিন হচ্ছিলো যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কিন্তু ওর বাবা বিরিয়ানি একদম পছন্দ করে না। তা বললাম ওই যে আমাদের পাগলিগুলো এসছে, তো এখন বানাই, সবাই অল্প অল্প খাওয়া হবে, ভালো হবে, তাই এই বানাচ্ছি। ঠিক আছে, এবার একটু ঢেকে ঢেকে দিই, তাহলে আলুটাও গলবে, ভালো হবে, তাই না? একটু ঢেকে দিই। এবার একটু গ্যাসটাও কমিয়ে দিই, কেন গ্যাসটা অনেকটা বেশি আছে, একটু কমিয়ে দিলাম, ঠিক আছে। এই যে বন্ধুরা, এর মধ্যে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এই ডিম সেদ্ধটা হয়ে যাক। দেখো বন্ধুরা কেমন ঘামা ঘেমে গেছি, এতটাই গরম লাগছে রান্না করে। যাই হোক, ওগুলো যখন হয়ে যাবে তখন স্যালাডটা কেটে নেবো, শসাটা, ঠিক আছে। এবার চলো একটু বসি। এই যে বন্ধুরা, আমি মাংসে অল্প করে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে একটু একটু ফুটুক, মাংস একটু ফুটুক। এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধটা হয়ে এসেছে, আর একটুখানি হবে, হলেই হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি এগুলো সব গুছিয়ে নিই, এগুলো সব গুছিয়ে নিয়ে এগুলো সব কাটাকাটি করে নিই বন্ধুরা, ঠিক আছে। গরমি নেই, গরমি গরমি গরমি।
ওটাকে গরমি বলে,
আমার বিরিয়ানিটা হচ্ছে একদম লো আঁচে দিয়ে বসিয়ে দিয়েছি সব কিছু দিয়ে।
ধিমি আছে।
তো দিনের বেলায় আজকে রান্না করেছিলাম বন্ধুরা, তোমাদের সাথে একটু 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 শেয়ার করি।
না তুলবো না।
এই যে বাটা মাছ করেছিলাম পোস্ত বাটা দিয়ে, আর ওপর দিয়ে ধনেপাতা, খেতে দারুণ হয়েছে, দেখতে যেমনই হোক খেতে একদম দুর্দান্ত হয়েছিল। এর মধ্যে আছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু সেদ্ধ, মানে ওই যে কি বলে ওইটাকে, আলু চোখা মতন। আর একটা জিনিস করেছি, এই ধনে পাতা দিয়ে ডাল করেছি। সত্যি আজকে রান্না যাই করেছি খেতে খুব সুন্দর হয়েছিল। আর এখন রাতে হয়েছে বিরিয়ানি আর এগ বয়েল, ডিম সেদ্ধ, এই যে দেখতে পাচ্ছ, এই যে ডিম সেদ্ধ, আর বুঝেছিস, আর আছে পেঁয়াজ শসা স্যালাড, আর আছে এই যে চিকেন কষা, চিকেন লেগ পিস আছে এর মধ্যে, ঠিক আছে। আর এই বিরিয়ানিটা হলেই আমার হয়ে যাবে। বন্ধুরা আমার আজকে এই রাতের রান্না বান্না তোমাদের কার কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে please like comment share subscribe করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও প্লিজ। তোমরা না থাকলে কিন্তু পাশে কিছুই হবে না আমার, ঠিক আছে? Bye bye, good night. রাত এখন অনেক বাজে, 12টা, লোক বেকার বাড়াতে।